আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রবাসে বা মিডল ইস্টের দেশগুলোতে আপনি কোম্পানি বিষয়ে আসলে কেমন সুযোগ সুবিধা পেতে পারেন। তো মূলত ভাই, কোম্পানি বিষয়ের মধ্যে বিভিন্ন ধরনের কোম্পানি বিষয় আছে, অর্থাৎ অনেক কোম্পানি বিষয় আছে যে তারা আপনাকে বেতন দেবে, কিন্তু ইকামা বা যে পতাকা আপনাকে 2 বছর পর পর এখানে করতে হবে বা রিনিউ করতে হবে, সেটা আপনার নিজের টাকায় করতে হবে। আবার এমন অনেক কোম্পানি আছে যে তারা আপনাকে নিজেরাই সব কিছু করে দেবে। তো বিভিন্ন ধরনের কোম্পানি, এটা আপনার এগ্রিমেন্টে যেমন লিখে থাকে সে অনুযায়ী হয়। অনেক কোম্পানিতে আপনার ইকামাও করে দিবে। এমন অনেক কোম্পানি আছে যে আবার তারা আপনাকে থাকার জন্য ঘর দিবে, খাওয়া আপনার নিজেকে খেতে হবে। আবার এমন অনেক কোম্পানি আছে যে আপনাকে টিকিট, বাড়িতে যাওয়ার জন্য টিকিট, থাকা, খাওয়াটা দেয় না কোম্পানি থেকে, কারণ সেটা নিজেকেই খেতে হয় বা খাওয়া নিজেকে খেতে হবে, এবং আপনার ইকামা বা যে পতাকাটা সেটা আপনাকে ওরাই করে দেবে। এমন অনেক কোম্পানি আছে। তো বন্ধুরা, মূলত কোম্পানির বিষয় বলতে এরকম বিষয়কে বোঝানো হয়ে থাকে যে আপনার এগ্রিমেন্টে যেমনটা লিখে থাকবে তেমনটাই হবে। হয়তো আপনার ইকামা নিজের টাকা করতে হবে, অথবা তারা আপনাকে বেতন দিবে, সে বেতনের টাকার মধ্যে থেকে আপনাকে ইকামাটা করতে হবে। এমন অনেক কোম্পানি আছে যে আপনার রুম ভাড়া হয়তো আপনার নিজেকে বহন করতে হবে এবং হয়তো তারা নিজেরাও দিতে পারে। এমন অনেক কোম্পানি আছে যে আপনাকে টিকিটের টাকা আপনার নিজেকে বহন করতে হবে বা তারাও দিতে পারে। এটা নির্দিষ্ট কোনো সিস্টেম না বা নির্দিষ্ট কোনো আইডিয়া নাই যে কেমন হতে পারে, সেটা আপনার এগ্রিমেন্টে যেমনটা লিখে থাকে সেভাবে হয়ে থাকবে। আর বেতন বলতে গেলে বেতন আসলে একরকম থাকে না। অনেককে বেতন 120 রিয়াল দেয় মাসিক, অনেককে 150 রিয়াল দেয়, অনেককে 180 রিয়াল দেয়, অনেককে 200 রিয়াল দেয়। কাজের উপর নির্ভর করে। আপনি যদি বেশি এক্সপার্ট বা সিনিয়র হয়ে থাকেন কাজের ক্ষেত্রে বা ভালো কাজ বুঝেন, আপনাকে 250-300 রিয়াল পর্যন্ত বেতন দিতে পারে, সেটা আপনার দক্ষতার উপর নির্ভর করবে। এর পাশাপাশি এখানে দক্ষ হয়ে বা কোম্পানিতে কাজে আসতে তারা একটু বেশি মূল্যায়ন করে, কারণ কাজ জানা মানুষের মূল্যায়ন সব জায়গায় হয়ে থাকে। বন্ধুরা, এ হচ্ছে কথা। যারা কোম্পানি বিষয়ে আসবেন তারা সব কিছু জেনে শুনে তারপরে আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।